আজকে আমাদের দুই হাজার বারো ব্যাচের আমাদের প্রিয় বন্ধু সম্পর্কে বাইকনা আমাদের পাভেল, আজকে তার হলুদ সন্ধ্যায় আজকে আমাদের দুই হাজার বারো ব্যাচের একাংশ বন্ধুদের মাঝে একাংশ আমার আজকে উপস্থিত ছিলাম। আজকে আমাদের প্রিয় বন্ধু পাভেলের হলুদ সন্ধ্যায় তার আগামী দিনের বিবাহ বিবাহ জীবনের এই আমরা দোয়া করি তার দাম্পত্য জীবন যাতে সুন্দর হোক, ভালো হোক। এবং সেই সাথে আজকে আমাদের মাঝে বন্ধুদের মধ্যে উপস্থিত ছিলেন প্রশান্ত সরকার, তন্ময়, সজল, রাজু, হলুদ, পাবেল, হৃদয়, রাকিব, হ্যাঁ, কবির, এদের এছাড়াও যারা এই রিয়াদ আজকে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু রিয়াদের আপন শালিকে আমাদের বন্ধু পাবেল বিয়ে করতেছে, যার কারণে রিয়াদ চলে গেছে এই তার শালির কাছে, শালির হলুদ সন্ধ্যায়। আর আমরা যারা এই ভিডিও দেখব আর এই পাবেলের জন্য দোয়া করব, পাবেল যাতে দাম্পত্য জীবন ভালো থাকে, সুখে থাকে, এই প্রত্যাশা করব। সেই সাথে এই আজকে পাবেলের সাথে অনেক ভালো মজা করলাম, এনজয় করলাম, হ্যাঁ, খুব ভালো লাগলো। যারা ভিডিও দেখবে সবার কাছে দোয়া চাই, হ্যাঁ, আমাদের প্রিয় বন্ধু দুই হাজার বারো ব্যাচের হ্যাঁ পাবেল এবং তার সহধর্মিনীকে নিয়ে যেতে ভালো থাকতে পারে, হ্যাঁ, এই আশা ব্যক্ত করলাম। এখন আমরা সবাই গ্রুপ ছবি তুলতেছি। হ্যাঁ, গ্রুপ ছবি তোলার পরে হালকা খাবারের ব্যবস্থা আছে। এখন আমরা এই গ্রুপ ছবি ছবি তুলতেছি, প্রশান্ত, রাজু, আমি এবং আমার ভাতিজা সজল। হ্যাঁ, ছবি তোলা ছবি তুলতেছি আর পাবেল পাবেলের সাথে ইয়ে মজা করতেছি। হুম, এই প্রশান্ত যে হাসি মারে দাঁত দাঁতগুলো দেখায়া। এখন আমাদের ছবির পর্ব শেষ। এখন অন্যরা আমার অন্য বন্ধুদের গ্রুপ ছবি গ্রুপ ছবি হবে। এই যে যে ইয়া অপু, পাবেল, হলুদ, হলুদ।